বেকার স্থানীয় যুবকদের চাকরির দাবি, খনির কয়লা উত্তোলনের ফলে খনি সংলগ্ন এলাকার যে সমস্ত বাসিন্দাদের জমি এবং বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ন্যায্য মূল্য প্রদান সহ মোট 10 দফা দাবির ভিত্তিতে বিক্ষোভ কর্মসূচিতে নামল সমস্ত গ্রাম কমিটির সদস্যরা। বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি এদিন কুলটির ইসিএলের সোদপুর এরিয়া অফিসে একটি স্মারকলিপিও জমা করা হয়। উল্লেখ্য, আসানসোল কুলটি বিধানসভার অন্তর্গত চিনাকুড়ি 2 ও 3 নম্বর কোলিয়ারিতে স্থানীয়দের কাজে নিয়োগের দাবিতে বিক্ষোভ আন্দোলন আগেও চলেছে। শুক্রবার আবারও পুনরায় আন্দোলন ও বিক্ষোভ কর্মসূচিতে নামল স্থানীয়রা। বিক্ষোভকারীদের আরও দাবি, বেসরকারি কয়লা উত্তোলনকারী সংস্থা বহিরাগত শ্রমিক নিয়ে এসে কাজ করাচ্ছে। তাদের দাবি, অবিলম্বে স্থানীয়দের নিয়োগ করতে হবে।
আন্দোলন প্রায় 9 মাস ধরে চলছে। এর মধ্যে আমরা ইসিএলকে পরপর 11টা চিঠি দিয়েছি, যার রেকর্ড আমাদের কাছে আছে। এই রেকর্ডগুলোর ভিত্তিতে ওরা বিভিন্ন সময় আমরাকে কেবল আশ্বাসন দিয়েছে যে আপনাদের ছেলেকে নেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত আমাদের যে ছেলেগুলো নেওয়া হয়েছে কেবলমাত্র সিভিল ওয়ার্কের জন্য নেওয়া হয়েছে, ওই ওদের সেফটির জন্য দেয়াল করার জন্য নেওয়া হয়েছে, আর ওদের সেফটির জন্য ওই ঝোপঝাড় কাটার জন্য নেওয়া হয়েছে। অথচ ওরা ওই কোম্পানি, প্রাইভেট কোম্পানি, বাইরের থেকে লোক এনে, ধানবাদ বোকারোর থেকে সাধারণ লেবার এনে, যে লেবারগুলো আমাদের এখান থেকে আমরা দিতে পারতাম, যে লেবারগুলো আমাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স ওয়ালা লেবার এখানে আছে, যারা দীর্ঘদিন ধরে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছে, তাদেরকে না নিয়ে তারা বাইরের লোক দিয়ে এখানে কাজ করাচ্ছে। তাই আজকের আন্দোলন হচ্ছে আমাদের এখানকার লোকাল ছেলেদের কাজে নিয়োগ করতে হবে এবং আমাদের এই যে ঘর বাড়ি যে ধসে যাবে বা যেসব এলাকায় ওরা কয়লাটা উত্তোলন করবে, সেই কয়লা উত্তোলনের ফলে আমাদের যে জমি জায়গার ক্ষতি হবে বা পরবর্তীকালে যে ঘর বাড়ি ধসে যাবে, তার দায়িত্ব কে নেবে? সেই জন্য আমরা ইসিএল এর কাছে বা এই প্রাইভেট কোম্পানির কাছে, যে ইসিএল কোম্পানি প্রাইভেটকে দিতে যাচ্ছে, তাদের কাছে আমাদের একটাই দাবি যে আপনারা কোন কোন এলাকার থেকে কয়লা তুলবেন তার একটা ম্যাপ আমরাকে দিতে হবে এবং তার একটা এরিয়া বেঁধে দিতে হবে যে এই দাগ নম্বরগুলো থেকে আমরা কয়লা তুলব এবং এর ফলে আমাদের সাধারণ লোকের কি ক্ষতি হতে পারে, সেই ক্ষতিপূরণ কে দেবে। আজকে ধরুন কয়লা উত্তোলন করে ওরা চলে যাবে, আমাদের 10 বছর পরে যখন ঘর বাড়ি ধসে যাবে, 10 বছর পরে আমাদের চাষ জমি যোগ্য যখন ভিতরে ঢুকে যাবে, তার দায়িত্ব কে নেবে? তার আমরা সেফটি চাই।
টোটাল আপনাদের ক দফা দাবি রয়েছে?
টোটাল আমাদের 10 দফা দাবি রয়েছে।
আজকে তো আপনারা এরিয়া অফিসে এসেছেন?
হ্যাঁ।
ম্যানেজমেন্ট এখন অবধি কি বললো?
ম্যানেজমেন্ট এখন অবধি আমাদেরকে ডাকেনি। আমরা এসেছি, আমরা এর আগে কিন্তু ম্যানেজমেন্টকে চিঠি দিয়েছি 10 তারিখে। 10 তারিখে আমরা ম্যানেজমেন্টকে চিঠি দিয়েছি যে আমরা আপনার ডেপুটেশনে আসছি। তার আগে আমরা 3 নম্বর কলিয়ারিতে ডেপুটেশন দিয়েছিলাম। 3 নম্বর কলিয়ারিতে ইসিএল ম্যানেজমেন্টের লোক ছিল এবং ইনোভেটিভ মাইনিং যেটা প্রাইভেট কোম্পানি এসেছে তারও লোক ছিল। তারা আমাদেরকে কথা দিয়েছিল যে 2 তারিখের মধ্যে, মানে 2রা জানুয়ারির মধ্যে আপনাদের সঙ্গে মিটিংয়ের ডেট আমরা ফিক্স করব। কিন্তু আজ পর্যন্ত ওরা আমাদেরকে কিচ্ছু জানায়নি।
Bureau report, Activist Bangla.